এখানে যারা যুবকেরা আছো, তোমাদের উদ্দেশ্যে বলবো, পরিবেশ বড় বিপজ্জনক। সারা বিশ্ব তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যেন তোমরা ইমান হারা হও, খাও দাও পার্টি হয়ে যাও, তোমাদের চেতনা না থাকে, যেন তোমরা তোমাদের দেশের অর্থনৈতিক আগ্রাসন মেনে নিতে পারো। তোমরা যদি কখনো ওদের দেশে যাও, ওদের মতো হয়ে যেতে পারো। তোমাদেরকে সহজেই ভুলিয়ে দেওয়া যায় এই পর্যায়ে নেওয়ার জন্য ব্যাপক ষড়যন্ত্র। এটা শুধু তাদের লাভ নয়, তোমার মারাত্মক
জীবন শুরু হবে পঁচিশের পর থেকে। যদি তিরিশ পর থেকে মৃত্যু পর্যন্ত জীবন পেতে চাও, মৃত্যু নয়, জীবন মৃত্যু নয়, সত্যিকারের জীবন, যে জীবনে ফুর্তি থাকবে, কর্ম থাকবে, শান্তি থাকবে, এরকম জীবন পেতে চাও, তাহলে আমার কথা একটু মন দিয়ে শোনো। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়মে বানিয়েছেন, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে আমরা জিততে পারবো না। আল্লাহর প্রকৃতিকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রতিদিন ছয় সাত ঘন্টা তুমি ঘুমাবে, গভীর ঘুম, এক দুই ঘন্টা তুমি খেলবে, কঠিন পরিশ্রম, তোমার শরীর ঘেমে টকবক করে ব্রেনে যাবে। ফুটবল, হাডুডু, ব্যাডমিন্টন, ভলিবল, দৌড়, সাঁতার, এগুলো খেলবে। এরপরে এক দুই ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর সলাত, সিয়াম, জিকির যতটুকু পারা যায়, যাতে তোমার আত্মা সুস্থ হতে পারে, তোমার মন পরিশুদ্ধ হতে পারে, তোমার আত্মা মন সব কিছু প্রোডাক্টিভ হয়ে যাবে। এরপরে তুমি চার পাঁচ ঘন্টা তোমার পঁচিশের পরের জীবনের কর্মের জন্যে, তার জন্য তুমি শিক্ষা করবে। এইভাবে তুমি যদি চলো, তাহলে তোমার জীবন গতিশীল হবে, তোমার জীবনে ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত সচল থাকবে। তুমি এখন খেলাধুলা বন্ধ, সারাদিন মোবাইল, ইলেকট্রনিক মিডিয়া, আর খাবার তো কী খাচ্ছি আমরা দেখতে, সারাদিন মোবাইল দেখছি, শুনছি, কানে ইয়ারফোন লাগিয়ে শুনছি, আমাদের কানগুলো চোখগুলো নষ্ট হয়ে যাচ্ছে। রাতে জেগে জেগে মোবাইল দেখছি, কথা বলছি, আমাদের ব্রেনটা কেজি হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, আমাদের লেখাপড়া নষ্ট হয়ে যাচ্ছে। সবথেকে বড় ক্ষতি হচ্ছে অশ্লীলতা, ছবিতে অশ্লীলতা, গানে অশ্লীলতা, সিনেমায় অশ্লীলতা। এই যে কিছু না আগে গান গেয়ে গেল, অশ্লীলতা আছে না নাই? কিছু কিছু লোক কোটি কোটি টাকা কামায়, কিন্তু আমাদের যুবকদের তাদের অস্বীকার করার উপায় নাই, তাদের বিরুদ্ধে অস্থিরতা জন্ম নেয়। তাদের মনে হয় আমি আরও দেখি, তাদের জীবনটা মৃত হয়ে যায়, জীবন মৃত হয়ে যায়, তারা বাঁচতেও পারে না, মরতেও পারে না। ও হিরোইন গ্রহণ করে, মাদক গ্রহণ করে, এইভাবে সমাজটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। হাজরিন, তোমরা শোনো বাবারা, যে যেখানেই যাক, তোমাদেরকে দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে, নামাজ কখনো জীবনে ছেড়ো না। নামাজকে যদি ধরে রাখতে পারো, ইনশাআল্লাহ নামাজ তোমাদেরকে ধরে রাখবে।
সিনেমা হলে থাকো, গান শুনছিলে, টিভি দেখছিলে, অক্ত মতো নামাজ পড়ো, পারলে জামাতে পড়বে। যে অবস্থায় থাকো, যদি জামাত না ধরতে পারো কোনো কারণে, নামাজ জানো না, শুধু আল্লাহ আকবার দিয়ে নামাজ পড়বে। দাঁড়িয়ে আল্লাহ আকবার, বসে আল্লাহ আকবার নামাজ শিখতে থাকবে যতদিন না শেখা পূর্ণ না হয়। দাঁড়িয়ে আল্লাহ আকবার, বসে আল্লাহ আকবার, সেজদায় গিয়ে আল্লাহ আকবার।